জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আপনাদের গো কর্ণ এবং ধুন্ধুকারী কাহিনী শোনাব। কেন শুনবেন? কারণ এই কাহিনী থেকে আপনি জানতে পারবেন কিভাবে একটি গরুর পেট থেকে একজন মানুষের জন্ম হয়েছিল। আর সে যেমন তেমন মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন ধার্মিক, জ্ঞানী, বিদ্বান ও তেজস্বী পুরুষ। আর জানবেন, যদি কোনো মহিলা ঝগড়েটে হয়, কথায় কথায় কলহ সৃষ্টি করে, বিনা কারণে মিথ্যাচার করে, তার জীবনে কি হতে পারে। সঙ্গে আরও জানতে পারবেন কিভাবে একজন পাপী লোক যে সারা জীবন শুধু অন্যায় করে গেল, পাপ কর্ম করে গেল, আর তারপর মৃত্যু হলো, মৃত্যুর পর সে প্রেতজনিতে জন্ম নিল এবং শেষে এমন একটা কাজ করলো যার জন্য তার স্বর্গবাস হলো। এই এত কিছু একটা কাহিনীর ভিতর থেকে আপনি জানতে পারবেন। আর এর প্রত্যেকটি ঘটনা প্রত্যেকের জানা দরকার। তাহলে এই সব কাজকর্ম থেকে নিজেকে যত দূরে রাখতে পারবেন তত ভালো থাকবেন। আর যে কাজটি ওই পাপী ব্যক্তি করেছিলেন সেই কাজটি আপনি যদি করতে পারেন তবে আপনিও স্বর্গে যেতে পারবেন। আর যতদিন এই পৃথিবীতে থাকবেন সুখে শান্তিতে বাস করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই সেই কাহিনীতে। তার আগে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রাচীনকালে তুঙ্গভদ্রা নদীর পাশে এক অনুপম নগর ছিল, যে নগরে আত্মদেব নামে একজন সর্বশাস্ত্রে বিদ্বান পণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন। যেমন বিদ্বান তেমন নরম স্বভাবের ছিল সে। সদা সর্বদা হরিনাম কৃষ্ণনাম করত। ঠিক তার উল্টো স্বভাবের ছিল তার স্ত্রী বা পত্নী, যার নাম ছিল ধুন্ধুবী। এই ধুন্ধুবী কলহ প্রিয় মহিলা ছিলেন। বিনা কারণে তার স্বামী অর্থাৎ আত্মদেবের সঙ্গে ঝগড়া করত। আর যদি কোনোদিন তার স্বামী বাড়িতে না থাকত তবে নগরের কারো না কারো সঙ্গে পায়ে পা লাগিয়ে ইচ্ছা করে ঝগড়া করত। এমনটা না করলে তার নাকি দিন ভালো যেত না। তবু আত্মদেব সেই স্ত্রীকে ভালোবাসত, কারণ ধুন্ধুবী ছিল একজন খুবই সুন্দরী নারী। সেই কারণে আত্মদেব তাকে বেশি কিছু বলতো না। কিন্তু যখন দেখত যে ধুন্ধুবী খুব বেশি পরিমাণে ঝগড়া করতে আরম্ভ করেছে, তখন আত্মদেব বাড়ি থেকে বেরিয়ে যেত। কিছু সময় পার হলে আবার বাড়ি ফিরে আসত।
এভাবেই চলছিল তাদের জীবন। তবে এই দুজনের থেকে কোনো সন্তানের জন্ম হয়নি। এর জন্য দুজনেই খুব দুঃখী থাকত। যদিও এর জন্য ধুন্ধুবি আত্মদেবকেই দায়ী করত আর সেটা নিয়ে তুমুল ঝগড়া করত। দিনের পর দিন এভাবে চলতে চলতে একটা সময় আত্মদেবের সহ্যের সীমা ছাড়িয়ে যায়। সে মনে মনে ভাবে যে সে আর এ জীবন রাখবে না, আত্মহত্যা করবে সে। সারা জীবন সৎ পথে থেকে হরিনাম করে, কৃষ্ণ নাম করে, দান ধ্যান করে, শাস্ত্র অধ্যয়ন করে কি পেল সে? না পেল জীবনে কোনোদিন স্ত্রী সুখ, না পেল কোনো পুত্র সুখ। কত কিছুই না সে একটি সন্তানের লাভের জন্য করেছে, তাও কোনো কিছুতেই কোনো ফল লাভ হয়নি। তাই সে জীবন শেষ করে দেবে। এই ভাবনা চিন্তা নিয়ে একদিন সকালে সে বেরিয়ে পড়ে গভীর জঙ্গলে। সেখানে পৌঁছে সে ভাবছে কিভাবে তার এই প্রাণ ত্যাগ করবে একটি গাছের তলায় বসে। এমন সময় একজন তেজস্বী সাধু আসেন ওই জঙ্গলে নদীতে জল পান করতে। তিনি জল পান করে ওই আত্মদেবের কাছে আসেন। এসে বলেন, এ কি, তুমি এত চিন্তিত হয়ে এই জঙ্গলে কেন বসে আছো? দেখে তো মনে হচ্ছে তুমি একজন সজ্জন সাধু মানুষ, কি হয়েছে তোমার? এ কথা শুনে আত্মদেব ওই সাধুর পায়ে পড়ে কাঁদতে থাকে আর বলে, আমি এ জীবন আর রাখবো না বাবাজি। সাধু বললেন, কেন? এমন সুন্দর জীবনকে তুমি নিজে হাতে কেন শেষ করতে চাইছো? আত্মদেব বলে, কি করব বলুন, আমি জীবনে কখনো কারো কোনো ক্ষতি করিনি, কোনো মিথ্যাচার করিনি, যতটা পেরেছি দান ধ্যান করেছি, শাস্ত্র পাঠ করেছি, তারপরেও কোনো সন্তান লাভ হয়নি আমার, কোনোদিন পুত্র শোক পেলাম না। আর এর জন্য আমার স্ত্রী সারাক্ষণ আমায় দোষ দেয়, আমার সঙ্গে ঝগড়া করে। সাধু বললেন, তুমি একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত বিদ্বান, তাও এমন মায়ামোহের মধ্যে পড়ে আছো কেন? এই পৃথিবীর সব কিছুই তো মায়া, পুত্র কন্যা স্ত্রী কেউ তো কারো নয়। আত্মদেব বলে, সব জানি, তবু আমার একটা পুত্র চাই। আমার স্ত্রী এই নিয়ে আমার সঙ্গে খুব ঝগড়া করে, কলহ করে, এর থেকে আমায় মুক্তি দিন আপনি। আপনি একজন তেজস্বী মহাপুরুষ, এটা আমি বুঝতে পেরেছি। সাধু এবার কিছু সময় ধ্যান করে নিজের তপ বলে দেখে বললেন, শোনো, আমি যা দেখলাম তাতে তোমার এ জন্ম কেন, আগামী সাত জন্মে কোনো পুত্র সন্তান নেই। এ সুখ তোমার জন্য নয়, তুমি এসব ভুলে যাও। আত্মদেব বলে, ঠিক আছে, তাহলে আমি এই নদীতেই আমার প্রাণ বিসর্জন দেব। সাধু বললেন, এটা করো না। আত্মদেব বলে, হয় আপনি আমায় পুত্র সন্তানের পথ বলে দেবেন, আর না হয় আপনার সামনে আমি এই প্রাণ ত্যাগ করব।
অবশেষে ওই সাধু ধ্যানে বসলেন এবং সেখান থেকে একটি ফল প্রকট করলেন। সেই ফলটি আত্মদেবের হাতে দিয়ে বললেন, শোনো আত্মদেব, এই ফলটি ঘরে গিয়ে তোমার স্ত্রীকে খেতে দেবে, এতে একটি পুত্রের জন্ম হবে। কিন্তু এর জন্য কিছু উপাচার আছে যেগুলোকে পালন করতে হবে তোমার স্ত্রীকে। আত্মদেব বললেন, কি সেটা? সেটা হলো, এই ফল খাবার পর যতদিন না পুত্রের জন্ম হচ্ছে ততদিন পর্যন্ত এক বেলা আহার করতে হবে। মিথ্যা কথা, মিথ্যে কাজ করবে না, কলহ করবে না, সদা সৎ ভাবনা নিয়ে থাকবে, ঈশ্বর চিন্তা করবে। তাহলেই এক তেজস্বী সৎ ভাবাপন্ন হরিভক্ত পুত্রের জন্ম হবে, সে তোমার বংশের নাম উজ্জ্বল করবে। এই বলে ওই সাধু সেখান থেকে চলে যান। আত্মদেব ভীষণ খুশি হয়ে বাড়ি ফিরে যায় আর তার স্ত্রীর হাতে ওই ফলটি দিয়ে সাধু যা যা বলেছিলেন সেই কথাগুলো বলে। এ কথা শুনে আত্মদেবের স্ত্রী ধুন্ধুবি বিপদে পড়ে যায়। সে তো চেয়েছিল একটি পুত্র আসুক, কিন্তু তার জন্য যা যা করতে হবে সেটা শুনে সে বিপদে পড়ে গেল। কারণ তার পক্ষে এটা কি করে করা সম্ভব? সে যে একজন কলহপ্রিয় মানুষ, কলহ না করে থাকতেই পারে না, মিথ্যা না বলে থাকতেই পারে না। এখন সে কি করবে? এই ধুন্ধুবির একটি বোন ছিল। সে ধুন্ধুবির মতো এত কলহপ্রিয় ছিল না, কিন্তু খুব লোভী স্বভাবের ছিল। মিথ্যে কথা, মিথ্যে কাজ করত খুব। ধুন্ধুবি এই কথা তার ওই বোনকে বলে আর বলে, বাচ্চা পেটে এলে তখন তো খুব খিদে পাবে, আর তখন একবেলা খেয়ে কি থাকা যায়? আমি সেটা পারবো না। তখন ধুন্ধুবির ওই বোন ধুন্ধুবিকে একটি বুদ্ধি দেয়, বলে, শোনো দিদি, তোমার তো অনেক ধন সম্পদ আছে, তার থেকে তুমি কিছুটা আমাদের দিয়ে দাও, আমি আমার স্বামীকে বুঝিয়ে বলবো। আমরা এই সময় একটা সন্তানের জন্ম দেব, সে যে সন্তানই হোক না কেন সেই সন্তানকে আমরা তোমার হাতে তুলে দেব। আমরা বলবো যে আমাদের মৃত সন্তান হয়েছিল, কিন্তু ততদিন তুমি আমাদের সঙ্গেই থাকবে আর মিথ্যে গর্ভবতীর নাটক করবে। আর এই ফলটি তোমাদের ঘরের ওই গরুটাকে খাইয়ে দাও। এরপর ধুন্ধুবি বোনের কথা মতো ওই ফলটি তার বাড়ির পোষা গরুকে খাইয়ে দিয়ে আত্মদেবকে বলে চলে যায় বোনের বাড়ি। যাবার সময় বলে যায় যে সন্তান হবার পরই সে ঘরে ফিরবে। আত্মদেব তাতেই খুশি খুশি রাজি হয়ে যায়। কিছুদিনের পর সঠিক সময় যখন তার বোনের সন্তান হলো, দেখা গেল একটি পুত্র সন্তান হয়েছে।
তারপর সেই পুত্রকে নিয়ে ধুন্ধুবি ঘরে ফিরে আসে। আর এদিকে ওই ফল গরু খাবার ফলে ওই গরুটি একটি বাচ্চার জন্ম দেয়, কিন্তু সে হয় অবিকল একটি মানুষের বাচ্চা। তার সমস্ত শরীর মন সবই হয় মানুষের মতো, শুধু কান দুটি হয় গরুর মতো। এটা দেখে নগরের সবাই তথা আত্মদেব নিজেও অবাক হয়ে যায়, কিন্তু তার আনন্দও হয়। একদিকে তার নিজের স্ত্রীর একটি পুত্র হয়েছে, আবার তার ঘরের গরুটি একটি বাচ্চা দিয়েছে, সেটাও মানুষের। তার এখন দুই পুত্র। সে মনে মনে ভাবে, আমার পুত্র সুখী ছিল না, এখন দুই পুত্র হয়েছে। এতে আত্মদেবের ভীষণ আনন্দ হয়। যে পুত্রটি ধুন্ধুবি নিয়ে এসেছে তার নাম রাখে ধুন্ধুকারী, আর গরু থেকে যে বাচ্চার জন্ম হয় তার নাম রাখে গোকর্ণ। ছোট থেকেই ধুন্ধুকারী হয়ে ওঠে মিথ্যাবাদী, কলহপ্রিয়, মারামারি, চিৎকার চেঁচামেচি করত সারাক্ষণ, আরও নানা ধরনের অকর্মে কুকর্মে লেগেই থাকত সে। আর গোকর্ণ ছোট্ট থেকেই শান্ত স্বভাবের হয়। সে সব সময় সত্য কথা বলতো, পুজো পাঠে মন দিত, সবার সঙ্গে ভালো ব্যবহার করত, দান করত। ধীরে ধীরে ধুন্ধুকারী এক ভয়ঙ্কর খারাপ মানুষে পরিণত হলো। সে বড় হয়ে জুয়া খেলা, বন্ধুদের সঙ্গে মারামারি, চুরি করা, পতিতালয়ে যাওয়া, নানা ধরনের খারাপ কাজ করতে থাকে। বাড়িতে সে কারো কথাই শোনে না। আত্মদেব কখনো কিছু বলতে গেলে তাকে দু কথা শুনিয়ে দিত। ধীরে ধীরে তার কুকর্মের পরিমাণ এত বেড়ে গেল যে আত্মদেবের যত ধন সম্পত্তি ছিল সব জুয়াবাজিতে আর পতিতালয়ে গিয়ে নষ্ট করে দিতে শুরু করল। আর যখনই অর্থের প্রয়োজন হতো তখনই সে আত্মদেব বা ধুন্ধুবির কাছে চাইতো, না পেলে ঘর থেকে চুরি করে নিয়ে যেত সব। সবাই মিলে তাকে অনেক বুঝিয়ে পথে আনতে পারেনি। একদিন ধুন্ধুকারী আত্মদেবের কাছে অনেক অর্থ চায়। আত্মদেব দিতে অস্বীকার করলে ধুন্ধুকারী তাকে মারতে থাকে। এটা দেখে ধুন্ধুবির আত্মদেবের প্রতি মায়া হয়, যা কোনোদিন হয়েছিল না। আর সেই জন্য সে ধুন্ধুকারীকে বাধা দেয়, কিন্তু ধুন্ধুকারী মা ধুন্ধুবিকেও মারে। এরপর একদিন গোকর্ণ পিতা আত্মদেবকে বলে, বাবা, কেন তুমি এই সংসারে পড়ে আছো? এ সংসার মায়ার খেলা, এখানে কিছুই নেই, কেউ এখানে আপন নয়, আপন তো কেবল একজন, আর তিনি হলেন ঈশ্বর। তুমি তার খোঁজে চলে যাও। এই কথার পর আত্মদেবের জ্ঞান হয়। আত্মদেব সংসার ছেড়ে চলে যায় জঙ্গলে। সেখানে গিয়ে তপস্যা করে সে, এবং তপস্যা করে ভগবানকে লাভ করে চলে যায় বৈকুণ্ঠ ধামে। আর এদিকে ধুন্ধুকারীর ব্যভিচারিতা এত বেড়ে গিয়েছিল যে সে সারাক্ষণ পতিতালয়ে পড়ে থাকতে শুরু করে। একদিন অর্থের জন্য ধুন্ধুকারী তার মা ধুন্ধুবিকে খুব মারে।
তার হাত থেকে রক্ষা পাবার জন্য ধুন্দুবি ঘর ছেড়ে চলে যায় এবং জলে ডুবে মারা যায়। এইসব সহ্য করতে না পেরে গোকর্ণ চলে যায় তীর্থযাত্রায়। তারপর ধুন্ধুকারী বাড়িতেই পাঁচ পতিতা নারীকে নিয়ে আসে এবং তাদের সঙ্গে বাস করতে থাকে। ওই পাঁচ নারী তার কাছে নানা সময় নানা ধরনের জিনিস চাইতে শুরু করে, আবদার করে। আর তার জন্য ধুন্ধুকারী মানুষকে হত্যা করে ধন সম্পদ লুট করে এনে তাদের চাহিদা মেটাতে থাকে। একদিন ওই পাঁচ নারী একসঙ্গে ভাবে যে এ যা শুরু করেছে একদিন না একদিন মানুষের কাছে ধরা পড়বে এবং সাজা পাবে, সেই সঙ্গে এর জন্য তাদেরও সাজা ভোগ করতে হবে। তাই তারা পরিকল্পনা করে ধুন্ধুকারীকে হত্যা করার, এবং সেই পরিকল্পনা অনুযায়ী একদিন ধুন্ধুকারীকে হত্যা করে সমস্ত ধন সম্পদ নিয়ে তারা চলে যায়। সারা জীবন ধরে ধুন্ধুকারী এত পাপ করেছে, এত কুকর্ম করেছে যে তার জন্য ধুন্ধুকারীর এক ভয়ঙ্কর প্রেত জনিতে জন্ম হয়। কিছুদিন পর গোকর্ণ সাধনা করে তীর্থযাত্রা করে ফিরে আসে। এসে শুনতে পায় যে তার ভাই ধুন্ধুকারী মারা গিয়েছে। তখন সে আবারও গয়ায় গিয়ে তার নামে শ্রাদ্ধ শান্তি করে পিণ্ড দিয়ে আসে। গয়া থেকে ফিরে এলে একদিন গোকর্ণের সামনে ধুন্ধুকারী প্রেত অবস্থায় সামনে আসে, কিন্তু সে কোনো কথাই বলতে পারে না। গোকর্ণ বুঝতে পারে কোনো এক প্রেত আত্মা যে কথা বলতে পারছে না, সে তার সামনে এসেছে। তাই সে তার ঘটি থেকে জল নিয়ে মন্ত্র পড়ে যখনই ওই প্রেতের উদ্দেশ্যে ছিটিয়ে দেয়, তখন সেই প্রেত গোকর্ণের সামনে প্রকট হয় আর বলে, হে ভাই, আমি তোমার দাদা ধুন্ধুকারী, আমাকে উদ্ধার করো। গোকর্ণ বলে, আমি তো তোমার নামে গয়ায় পিণ্ড দান করেছি, শ্রাদ্ধ শান্তি করেছি, তর্পণ করেছি, তারপরেও তুমি কিভাবে এই অবস্থায় আছো? ধুন্ধুকারী বলে, আমি যা যা পাপ কাজ করেছি, যা কুকর্ম করেছি, তাতে এ শ্রাদ্ধ শান্তি ও পিণ্ডদানে কিছুই হবে না। এতে আমি উদ্ধার হয়ে প্রেত জন্ম থেকে মুক্তি পাব না। কিন্তু আমি জানি তুমিই একমাত্র আমাকে উদ্ধার করতে পারো, তুমি আমায় উদ্ধার করো ভাই। পরের দিন গোকর্ণ সকালবেলায় সূর্য দেবতার উপাসনা করতে থাকে, তার তপস্যা করতে থাকে। গোকর্ণের তপস্যায়, ধ্যানে, পূজায় সন্তুষ্ট হয়ে সূর্যদেব প্রকট হয়ে বললেন, হে গোকর্ণ, তুমি যে জন্য আমায় ভজনা করেছ, তপস্যা করেছ, তা বড় কঠিন কাজ। গোকর্ণ বলে, হে প্রভু, কিন্তু আমাকে এটা করতেই হবে, আমায় আপনি পথ দেখান। তখন সূর্যদেব বললেন, যদি তুমি ধুন্ধুকারীকে এক সপ্তাহ ধরে ভাগবত কথা, কৃষ্ণ কথা শোনাতে পারো, তবেই সে উদ্ধার হতে পারে।
এরপর গোকর্ণ ভাগবত পাঠের আয়োজন করে। সেখানে ধুন্ধুকারী এসে সব উলট পালট করে দেয়। সে বলে, এ করে কি হবে? গোকর্ণ বলে, এসব তোমার উদ্ধারের জন্যই করা দাদা। তোমাকে এই ভাগবত পাঠ, ভাগবত কথা শুনতে হবে সাত দিন ধরে। ধুন্ধুকারী জিজ্ঞাসা করে, এতে কি আছে? গোকর্ণ বলে, এতে ভগবান শ্রীকৃষ্ণের লীলার কথা বর্ণনা করা আছে। এই লীলার কথা মন দিয়ে শুনলে মঙ্গল হয়। ধুন্ধুকারী বলে, আমি তো প্রেত, আমি কিভাবে এখানে থাকব? গোকর্ণ বলে, তোমাকে জোর করে থাকতে হবে। ধুন্ধুকারী প্রেত বলে, আমি তো এক জায়গায় স্থির হয়ে থাকতে পারি না, আমি কোথায় বসবো? গোকর্ণ তখন বাঁশ দিয়ে সাতটি গাঁট তৈরি করে আর বলে, দাদা তুমি ওই যে সাতটি বাঁশের গাঁট দেখতে পাচ্ছ, ওর মধ্যে তুমি থাকো। এরপর গোকর্ণ নগরের সবাইকে নিয়ে শুরু করে ভাগবত পাঠ। এক একদিন যেতেই ওই বাঁশের সাতটি গাঁট একটি একটি করে ফাটতে থাকে। এটা দেখে বাকি সবাই ভয় পেয়ে যায়। ধীরে ধীরে সাত দিন পার হয়ে গেলে ধুন্ধুকারী প্রেতজনি থেকে মুক্তি পায় আর এক দিব্য শরীর ধারণ করে প্রকাশ হয়। তখন স্বর্গের থেকে বিষ্ণুদূত নেমে আসে দিব্য পুষ্প রথ নিয়ে ধুন্ধুকারীকে নিয়ে যাবার জন্য। এটা দেখে গোকর্ণ অবাক হয়ে বলে, এটা কেমন হলো? এখানে যারা আছে সবাই তো এই অমৃত সমান ভাগবত কথা, কৃষ্ণ কথা শুনেছে, তাহলে কেন সবার জন্য দিব্য রথ এলো না? আমি তো আমার পাঠে কোনো রকম কোনো কিছুই কম রাখিনি, আর এরা সবাই মন দিয়ে সমস্ত কথা শ্রবণ করেছে। তখন বিষ্ণুদূত বললেন, তোমার পাঠে কোনো খামতি ছিল না, ছিল এদের শোনার মধ্যে, এদের চিন্তা ভাবনার মধ্যে। ধুন্ধুকারী সাত দিন উপবাস করে এক মনে কৃষ্ণ কথা শুনেছে, ভাগবত কথা শুনেছে এবং সব সময় সেই কথাকে চিন্তন করেছে, মনন করেছে, তার অর্থকে মনের মধ্যে স্থান দিয়েছে, সব সময় এই কৃষ্ণ কথাকে, ভাগবত কথাকে ভেবেছে, তাই সে উদ্ধার হয়েছে। কিন্তু বাকি যারা শুনেছে তারা শুধু শুনেছে, মন দিয়ে শোনেনি, আর সেই কথাকে পরে ভুলে গিয়েছে, তাকে মনে প্রাণে ভাবেনি কখনো, সেইভাবে মনন চিন্তন করেনি। সেই জন্য এদের এই পাঠ শোনার জন্য কোনো পুণ্য লাভ হয়নি, আর তাদের জন্য রথ পাঠাননি ভগবান। এরপর বিষ্ণুদূত ধুন্ধুকারীকে নিয়ে গোলকে চলে যায়, বৈকুণ্ঠলোকে চলে যায়। গোকর্ণ তখন সবাইকে বলে, আমি তোমাদের সবাইকে গোলকে পাঠিয়ে তবেই শান্ত হব। এরপর গোকর্ণ সবাইকে বললেন, তোমরা শোনো, সামনে শ্রাবণ মাসে আবারও এই ভাগবত পাঠের আয়োজন করব, আবারও আমি ভাগবত পাঠ করব, তোমরা সবাই আসবে। কিন্তু এবার তোমরা দিনে একবার ভোজন করবে, আর বাকি সময় পাঠ মন দিয়ে শুনবে, আর এক মনে সেই কথাকে চিন্তা করবে, মনন করবে, ভাববে, সেই মতো চলবে, তাহলেই সবাই গোলকে যেতে পারবে।
এরপর ঠিক সময়ে সেই শ্রাবণ মাসে ভাগবত পাঠ শুরু হয়। সাত দিন পরে গোলক থেকে সবাইকে নিয়ে যেতে দিব্য রথ আসে এবং সবাইকে গোলকে নিয়ে যায়। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই গোলকপতি নিজে আসেন গোকর্ণকে নিয়ে যেতে তার সঙ্গে। এটাও জানা যায় যে ওই পাঠ শোনার সময় যেসব কুকুর সেখানে উপস্থিত ছিল, যারা শুনেছিল, তারাও গোলকে গিয়েছিল উদ্ধার হয়ে। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, ভাগবত পাঠ সকলের শোনা উচিত, কিন্তু সেটা মন দিয়ে এবং সেটাকে সব সময়ের জন্য চিন্তার মধ্যে রাখা উচিত, ভাবনার মধ্যে রাখা উচিত এবং সেইভাবে বিশ্বাস করে পথ চলা উচিত। তো কেমন লাগলো আজকের এই প্রসঙ্গ, আজকের এই কাহিনী? যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কথা হবে পরের ভিডিওতে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।